তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি লাস্ট vlogটা এটা দিয়েই শেষ করেছিলাম যে আমরা ঢেউসাগর পার্ক থেকে ঘুরে চলে এসেছি রাত্রিবেলা। তো তারপর আমরা এসে অর্ডার করে নিয়েছিলাম আবারও ফ্রায়েড রাইস আর হচ্ছে পনির। তো আর এইদিকে আমরা টিভিতে চালিয়ে নিয়েছিলাম গান। তারপর পরদিন সকালবেলা আমরা উঠলাম। তো আজকের দিনটাই মাঝখানে আমাদের ভালো করে ঘোরার জন্য ছিল, যেহেতু আমরা এসছিলাম বলতে গেলে ওই দুদিনের জন্য, যদিও আমাদের ট্রেনটা প্রথম দিন লেট করে আমরা এই 1.5 দিন মতো ঘোরার সময় পেয়েছি, কারণ দুপুর হয়ে গেছিলো আমাদের প্রথম দিন আসতে আর পরের দিন। তো এই যে, তো সকালবেলা আমরা দেখে নিচ্ছি যে আমরা কি কি নেব। এখানে বিভিন্ন রকম মেনু আছে। আগের দিন আমি প্লেন রাইস যা আছে সেটা খেয়ালই করিনি, না হলে কাল রাতে আমরা প্লেন রাইসই খেতাম, কিন্তু যাই হোক এখন তো খেয়াল করেছি। তো এখন সকালের জন্য আমরা খুঁজছিলাম যে কি অর্ডার করব, ভাত তো করব দুপুরে। তো তারপর সব কিছু দেখে টেখে মনে হয় যে প্লেন পরাঠা উইথ সবজি ওটাই নিয়ে নিই। ওটা এক পিস ছিল 50 টাকা। তো আমরা 4 পিস ভাবছিলাম অর্ডার করব, তারপর ওনারা বললেন যে না, 2 পিসেই হয়ে যাবে। তো এর জন্য আমরা পরে 2 পিস অর্ডার করি, আর সেটা কিছুক্ষণ পরে এসে দিয়ে যাবে বলে তারপর আমি ফ্রেশ হয়ে নিই, দাঁত টাত মেজে নিই, কারণ আগে দিয়ে রাখলে এবার আমি যখন দাঁত মাজা হয়ে যাবে তারপরে খাবারটা চলে আসবে, খেয়ে নিতে পারবে, এর জন্য আগে। তো এগুলো সব কমপ্লিট আমাদের ফ্রেশ হওয়া। আর তারপর পরই চলে এসছে এই যে দুটো পরোটা আর সবজি। আর তারপর আমরা সমুদ্রে ঘুরতে গেছিলাম, যেহেতু আমাদের পাউচটা কেনা হয়নি এর জন্য আমরা সমুদ্রে ফোন নিয়ে যাইনি, তো দেখাতে পারলাম না। খুব সুন্দর ঢেউ দিচ্ছিল আর খুব মজাও করেছি, তো আর ফোনটা নিয়ে যাইনি, যাই হোক তার জন্য সেটার আর কোনো video আমার কাছে নেই। তো তারপর এসে আমরা খেয়েছিলাম, বললাম ওই যে দুপুরবেলা ভাত অর্ডার দেবো, তো ভাত অর্ডার দিয়েছিলাম আর ডাল অর্ডার দিয়েছিলাম, আর দিয়েছিলাম এই আলু ভুজিয়া টাইপের, যেটা আলু একদম কুচি কুচি করে কেটে ভাজা হয়। তো এই যে এক বাটি ছোট্ট ভুজিয়া দিয়ে গেছিলো, এটার দাম ছিল 70 টাকা। তো এই যে সন্ধ্যাবেলা, আজকেই আমাদের শেষ দিন এখানে ঘোরা। সন্ধ্যাবেলা ভাবলাম যে এবার ওল্ড দীঘা ঘুরে আসি, এর জন্য আমরা একটা টোটো ভাড়া করে নিলাম আর পৌঁছে গেলাম ওল্ড দীঘা। তো গিয়ে দেখছিলাম ভালোই ওখানে মানুষের ভিড় ছিল, আর এখানে বিভিন্ন রকম দোকান, মানে একটা মার্কেট টাইপের ছিল, অনেক রকমের কাজু, তারপর খাওয়ার বিভিন্ন রকম জিনিসপত্র, ড্রাই ফ্রুটস, নাটস অনেক কিছু পাওয়া যাচ্ছিলো। আর তারপর এগ রোলের দোকান টোকান, তারপরে এরকম কড়ি টড়ি দিয়ে ঠাকুরের মূর্তি, বিভিন্ন রকম শোপিস, এগুলো সব ছিল। বিভিন্ন রকমের ব্যাগের দোকান, এই যে দেখুন। তারপর এই যে এখানেও কিছু একটা বিক্রি হচ্ছে, ও এটা হচ্ছে অর্নামেন্টসের দোকান। তো বেশ সুন্দর লাগছিলো মার্কেটটা, পুরো আলোতে ঝকমকে করছিল আর এত মানুষজন, খুবই সুন্দর লাগছিল। এটা খেলনার দোকান। পরের দোকানটা হচ্ছে চাবি রিং টিং এইগুলোর দোকান। তো এইভাবে পরপর আমরা মার্কেটটা ভালো করে ঘুরে নিচ্ছিলাম।
তো এটা দেখুন চকলেটসের দোকান বিভিন্ন রকম। আর এখানে দেখুন কি সুন্দর দোলনার দোকান, এখান থেকে বিভিন্ন মানুষ দোলনা নিয়ে যায়। এমনকি আমরা যখন আসছিলাম ফিরছিলাম তখনও একজনের কাছে দোলনা দেখলাম, ওনারাও ফেরার সময় দোলনা নিয়ে ফিরছিলেন ট্রেনে করে, তো দেখলাম। তো আমরা তারপরে আর একটু হেঁটে চলে আসলাম এই জায়গাটাই। এই যে এখান দিয়ে গোল মতো করে এখানে বসার জায়গাও আছে গোল করে ঘুরে গেলে। তো আগে বসবো। এইদিকে আর একটা গলি গেছে, তো এইদিকে এখানে ম্যাট্রেস, এই যে বিভিন্ন রকম মাদুর আর কিছু ব্যাগ রয়েছে, দোলনাও রয়েছে এখানে। আর এটা তো পুরোই ম্যাট্রেসের দোকান। তো আমরা এই গলিতে ঢুকলাম। এই গলিতেও এই দোকানগুলোই বেশি ছিল, ব্যাগ, ম্যাট্রেস। আর এই যে আমরা পুতুলের দোকানটায় আসলাম, কিন্তু এখানে আমাকে video করতে দেয়নি ওরা। তো আমি এখান থেকে একটা পুতুল কিনেছিলাম, সেটা আপনারা লাস্টে দেখতে পাবেন যখন বেরোবো। ওরা আমাকে video টা করতে দেয়নি, ওটা বারণ ছিল, তার জন্য। খুব সুন্দর সুন্দর পুতুল ছিল। আর তারপর ও নিয়ে নিল একটা কর্নেটো, আর আমরা চলে এলাম ওই বসার জায়গাটাতে। তো ওই পাশে বসে কর্নেটো খাচ্ছিলো, আর আমি খাইনি, কারণ আমার তখন খেতে ইচ্ছে করছিল না কিছু। তো এবার আমরা এখান থেকে চলে যাব, তা এর জন্য আমরা বেরিয়ে গেলাম। এখানে একটা শঙ্খের দোকানও খুব সুন্দর। আমরা নিউ দীঘাতেও ঘুরেছিলাম, বাট সেটার আর video করিনি। তো এই যে সকাল হয়ে গেল, আর এখন আমরা বেরোবো। আমাদের ট্রলি ট্রলি সব গোছানো কমপ্লিট। আর এই যে পুতুলটা খাটের উপর শুয়ে আছে। আর এখন আমরা গুছিয়ে বেরিয়ে পড়লাম আর চলে আসলাম দীঘা স্টেশনে। তো তখন একটু একটু বৃষ্টি পড়ছিল, তো এগিয়ে যাই। তারপরে আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছিল। আর আমাদের যাওয়ারটা ছিল এসি, কারণ যাওয়ার সময় যখন দীঘা যাচ্ছিলাম আমরা এসির টিকিট পাইনি, বাট ফেরারটা এসির টিকিট অ্যাভেলেবেল ছিল, তো আমরা এসির টিকিটই নিয়েছিলাম। যাই হোক, টাটা দীঘা, এখন কি আর বাড়ি যাই, আমার তো বাড়ি যেতে একটু ইচ্ছা করছিল না। তো টাটা, দেখা হবে পরের video. Please subscribe my channel.